মাস্টারমশাই চলে যাচ্ছে, তো কেমন লাগছে? খারাপ লাগছে।
চোখের জলে বিদায় দিতে হলো বিদ্যালয়ের প্রিয় শিক্ষককে। বিদায়ের অনুষ্ঠানে কেঁদে ফেললেন বর্তমান পড়ুয়া, শিক্ষিকা, অভিভাবকেরা। এই মায়ার বন্ধনের দৃশ্য দেখা গেল ধূপগুড়ির বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের বোড়াগাড়ি 2 নম্বর বিএফপি স্কুলে। জানা গিয়েছে, সরকারি নিয়মে বদলির নির্দেশ এসেছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। শনিবার ছিল বিদ্যালয়ের শিক্ষক মানস চক্রবর্তীর বিদায়ের অনুষ্ঠান। পড়ুয়া, অভিভাবক, বর্তমান শিক্ষিকাগণ সকলে মিলে চোখের জলে বিদায় সম্বর্ধনা দিলেন মানসবাবুকে। বিদায়ের বেলায় নিজেও চোখের জল ধরে রাখতে পারলেন না তিনি। দীর্ঘ 32টা বছর এলাকার মানুষের সকলের ভালোবাসায় স্কুলটিকে গড়ে তুলেছিলেন নিজের মতো করে। যেন আত্মার অটুট বন্ধনের একটা বড় পরিবারের কর্তা ছিলেন তিনি। তিনি জানান, 32 বছর ধরে এই বিদ্যালয়ে শিক্ষক হিসেবে আছি। এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে একটা পারিবারিক মধুর সম্পর্ক তৈরি হয়েছে আমার। মন থেকে না চাইলেও সরকারি নিয়মে আমার হাত পা বাঁধা, তাই যেতেই হচ্ছে। জানা গিয়েছে, তিনি এখন ধূপগুড়ির বৈরাতিগুড়ি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করবেন। এদিনের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য ধর্মকান্ত রায়, রেখা রায়, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা মামনি মিত্র, সাংবাদিক সুবোধ রায় এবং এলাকার অভিভাবকেরা।
ভালো ছিল, বাচ্চাদের কেয়ার করতো।
আচ্ছা, উনি কতদিন থেকে এখানে চাকরি করেন? 32 বছর। মানে শিক্ষক হিসাবে খুব ভালো।
হ্যাঁ, শিক্ষক হিসেবে খুব ভালো। স্যার ছাত্রদের কেয়ার করতো।
আচ্ছা।
বাইরে যেতে দিত না।
হ্যাঁ।
ভালো ব্যবহার করতো।
আচ্ছা, মানে বিদ্যালয়ে পড়াশোনাও ভালো হতো?
পড়াশোনা ভালো।
আচ্ছা, তা কেমন লাগছে আপনাদের?
খুবই খারাপ লাগছে।
খারাপ লাগছে, মানে মনে হচ্ছে যে এরকম টিচার পাবেন না।
না, এরকম টিচার পাওয়া যায়, যায় আর কি আসে।
আচ্ছা, এখানে কি আর নতুন কোনো প্রধান শিক্ষক আসবে?
এখনো তো আসবে না মনে হয়।
আচ্ছা, আপনার কে পড়ে, ছেলে না মেয়ে?
আমার ছেলে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 1-এ।
আপনার নাম?
মনিকা রায়।
এই জায়গাটার নাম?
মধ্য বোড়াগাড়ি।
স্কুলটার নাম কি?
বৃদ্ধাশ্রম মধ্য বোড়াগাড়ি 2 নং বিএফপি বিদ্যালয়।
তো আপনি এখন থেকে ভারপ্রাপ্ত শিক্ষক হিসেবে, আচ্ছা, বলছিলাম এই যে আজকে প্রিয় একজন শিক্ষককে বিদায় জানাচ্ছেন, কেমন লাগছে?
অবশ্যই খারাপ লাগছে, এটা তো ভালো লাগার বিষয় নয়। তবুও আমাদেরকে কালের নিয়মে বিদায় জানাতেই হবে। স্যারের শারীরিক অসুস্থতার কারণে তিনি হেড টিচার হয়ে যাচ্ছেন, বাড়ির সামনে স্কুল পেয়েছেন তিনি। কাজেই আমাদের খারাপ লাগলেও স্যারকে আমাদের হাসি মুখেই বিদায় করতে হবে।
আজকে দেখা যাচ্ছে অভিভাবক থেকে ছাত্র সবাই কাঁদছে শিক্ষককে বিদায় জানাতে।
কোন অনুভূতিতে এরা কাঁদছে আজকে?
দেখুন, এটা তো ওই বললাম যে স্যারও যেটা বললেন যে স্কুল চলে স্কুলের নিয়মে, কিন্তু এত বছর চাকরির সুবাদে স্যারের এখানে সবার সঙ্গে এত ভালো একটা সুসম্পর্ক হয়ে গেছে, একটা পরিবারের মতন। সেটা আমাদেরকেও এখন স্যারের কাছ থেকেই, স্যারের শেখানো পথে আমাদেরকে চলতে হবে। আমাদেরকেও সেই সম্পর্কটা নতুন করে সবাইকে, যাদেরকে চিনি না তাদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে একটা পরিবারের মতন সবাই মিলে থাকতে হবে, না হলে তো সম্ভব না একটা প্রতিষ্ঠান এখানে চালানো। এই তো।
স্কুলের নাম কি?
বোড়াগাড়ি 2 নং বিএফপি বিদ্যালয়।